Hello guys, welcome to my channel Tridha Maity. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও সকলে ভালো আছি। তো তোমরা ভাবছো যে আমি এরকম কেন সেজেছি, তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেন আমি এইভাবে সেজেছি। তো পিছনে যে নাচছিল সে হচ্ছে আমার দেওর। তো আমাকে ও হাসানোর চেষ্টা করছিল। তো চলো বন্ধুরা, আজকে যাওয়া যাক। তারপরে আমরা টোটোয় উঠে পড়লাম। উঠে এইবার সেই গন্তব্যস্থানে আমরা যাচ্ছি যেখানে আমরা ভিডিও করব। সামনেই দুর্গাপূজা, তোমরা তো জানো, আর বেশি দিন দেরি নেই, আর মাত্র এক মাসের মতো বাকি আছে, মা আসছে। তাই আমরা কিছু আগমনের ভিডিও আর কিছু ফটোশ্যুট করতে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমরা প্রতিদিন ভিডিও তৈরি করি, কিভাবে আমরা স্ট্রাগল করি, সব কিছুই দেখতে পাবে এখানে। তো আমরা চলে এলাম সেই গন্তব্যস্থানে যেখানে আমরা ভিডিও করব। খুব সুন্দর আকাশ আর খুব সুন্দর ফুলের বাগান। এখানে কত কত কাশফুল দেখতেই পাচ্ছ। সাধারণত কাশফুল কোথাও দেখা যায় না, খুব গ্রামের দিকে ভেতরের দিকে দেখা যায়। তো আমরাও আগের দিন দেখে গেছিলাম এইখানে, তো আমরা দেরি না করে চলে এলাম এখানে ভিডিও শ্যুট করতে। তো ভিডিও শুরু করে দিয়েছি, কিভাবে কি করতে হয় তোমরাও দেখো ভিডিওটা।
তুমি কি বুঝতে পারোনি? BTS of the scan.
তারপরে চলে এলাম মনোহরপুরের মন্দিরে। মনোহরপুরে এটা দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হয়। তো এখন ওইখানে দুর্গা ঠাকুরকে তৈরি হচ্ছে। তো আমরা সেখানে শ্যুট করতে চলে এলাম। আর আমার ওই দেওরটা শুধু আমাকে হাসাচ্ছে যাতে আমি হেসে ফেলি। তো আমিও ওকে টেক্কা দিয়ে ভিডিও করতেই আছি। তারপরে দেখতেই পাচ্ছ সিঁড়িতে আস্তে আস্তে আমি উঠছি। এটাও একটা ভিডিও শ্যুটের মাধ্যমেই নেওয়া হচ্ছে ভিডিওতে দেওয়ার জন্য। তো এপাশে তো আমার দেওর হেসেই যাচ্ছে।
তারপরে এই যে দেখো কারিগররা ঠাকুর তৈরি করছে, তো আমরা তার মাঝখানে এসেই একটু ওদেরকে বিরক্তই করে দিলাম। তো তোমরা যারা ভাবো যে ভিডিওটা খুব সোজা ব্যাপার, কিন্তু মোটেও এটা সোজা ব্যাপার নয়। তো এখানে অনেকের স্ট্রাগেল জড়িয়ে থাকে, যে ক্যামেরা করে তার স্ট্রাগেল থাকে, যে ভিডিও এডিট করে তারও এখানে অনেক স্ট্রাগেল থাকে, আর যে হচ্ছে আমাদেরকে মেকআপ করে সাজিয়ে তোলে তারও অনেক এখানে পরিশ্রম থাকে। তো প্রতিটা মানুষের এত স্ট্রাগেলের পেছনে এই ভিডিওটা থাকে। ভিডিওটা এমনি এমনি কখনো হয়ে যায় না, ভিডিওটাকে সবাই স্ট্রাগেল করে বলেই এত সুন্দর ভিডিও আসে। যদি না আজ এডিটার ভালো এডিট না করতে পারতো তাহলে এত সুন্দর ভিডিও আসতো না। যদি মেকআপ ম্যান মেকআপ যদি না করতো তাহলে আমাদের এই মুখের এক্সপ্রেশানগুলো ফুটিয়ে তুলতে পারতো না। তো প্রতিটা মানুষেরও এখানে অবদান আছে যে এই ভিডিওগুলাতে। তোমরা শুধু ওপর থেকে দেখেই ভিডিওটা জাজ করো, কিন্তু ভিডিওতে অনেক কিছু, অনেক এখানে স্ট্রাগল থাকে ভিডিও করতে গেলে। তোমরা অতি অবশ্যই কিন্তু এই মহালয়াটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো আমরা এবার ঘাটে শ্যুট করতে চলে এলাম। তো আমার শুধু ভয় করছিল যে ঘাটে পড়ে যাব না তো।
আরে তুই লেজা না, তুই তো ঠাকুর ডুবাইতে লেজা রে, তুই
আরে শ্যাওলা তোমাকে দেখে ভয় করবে।
ও
আর দুজনেই ডুবে যাচ্ছে।
আরে ও সাপ কিচ্ছু চিত্তি সাপ, তোমাকে কামড়ালে ও মরে যাবে।
চিতি সাপ।
সরে আসো, তুমি বুঝতে পারবো নি। সরে আসো, বুঝতে পারবো না।
তারপরে জলের ভিডিওটা শুরু করে দিলাম। তা মাঝে মাঝে আমি ভয় পাচ্ছিলাম যে পায়ে কিছু কামড়ে দেবে নাকি, তারপরে ওখানে সাপ আছে নাকি, বিভিন্ন রকম ভয়ে ভয়েও আমি করেছি এই ভিডিওটা। তো সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিলো, এত ভয় পাচ্ছিলাম। তো ভিডিও করতে করতে যেরকম স্ট্রাগেলও হয় সেরকম খুব মজাও হয়। প্রতিটা কাজে যদি কষ্ট না থাকে ভিডিওটা সাফল্য পায় না, আর সেখানে যদি আনন্দ থাকে সে তো আরোই ভিডিওটা ভালো হয়ে ওঠে। তো আমার ননদ দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে, আর ও একপাশে ক্যামেরাও ধরছিল। তো আমার শুধু ভয় করছিল আমি যদি পড়ে যাই তো আমি সাঁতার কেটে উঠতে পারবো নাকি।
তো মহালয়াটা দেখবেন, অতি অবশ্যই মহালয়াটা দেখবেন। আমাদের যে মহালয়াটা আসতে চলেছে সেই অবশ্যই দেখবেন আর শেয়ার করে দেবেন যেন প্রচুর লোক দেখতে পায়, সবাইয়ের মাধ্যমে যেন চলে যায়। ভিডিওটা তোমরাই পারবে ভাইরাল করতে যদি সকলের মাধ্যমে এটাকে পৌঁছে দাও। তো আমার দেওর ওপাশে চুলটা ঠিক করে দিচ্ছিল, বিছিয়ে দিচ্ছিল জলের উপরে যাতে সুন্দর লাগে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা স্ট্রাগল করতে হচ্ছে আমাদেরকে এখানে। তো আমার এপাশে ভয় করছিল যে আমার চোখে মুখে কানে জল ঢুকে যাবে নাকি, ওই জন্য বারবার উঠে চলে আসছিলাম। তো ভিডিও করতেও খুব সমস্যা হচ্ছিল। ওখানে আমার দুটো দেওর দাঁড়িয়ে আছে, একজন তো দাঁড়িয়ে জলেই আছে, আরেকজন এপাশে দাঁড়িয়ে আছে। তো অতি অবশ্যই তোমরা মহালয়াটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমি বারবার উঠে যাচ্ছিলাম চোখে মুখে জল যাতে না ঢুকে যায়। ওই দেখো আমার দেওর দুষ্টুমি করে আমার মুখে জলটা ছিটিয়ে দিচ্ছে যাতে বারবার উঠে পড়ি আমি। ও খুব বদমাশিও করছে। এইভাবেই আসলে আমরা ভিডিও করি। তো তোমরা পাশে থাকলে ভিডিওটা খুবই ভালো হবে। তো তোমরা অতি অবশ্যই মহালয়াটা দেখবে। আমরা এই দুর্গাপুজোর জন্য সারা বছর অপেক্ষা করি, প্রায় একটা বছর আমরা অপেক্ষা করি। মা এবছর আসলে আবার কবে আসবে, এক বছর আমাদের ওয়েট করতে হয় যে এই পরের বছর মা আবার আসবে। এই বাঙালিদের এই দুর্গাপুজোই হচ্ছে খুব বড় উৎসব। তো আমি জলে ডুব দিতে বলেছে, আমি জলে ডুব দেওয়ার পর আমার সব চুলগুলো সামনে চলে এসছে।
পাশ থেকে আমার দেওর জল ছিটাচ্ছে যাতে বৃষ্টির মতো হয়। তোমরা দেখো ভিডিওটা আমরা কিভাবে কি করছি। অ্যাকচুয়ালি আমরা প্রতিদিন এই রকমভাবেই ভিডিও করি, একবার না হলে বারবার চেষ্টা করি।